সবাই জয়েন করো তাড়াতাড়ি বন্ধুরা। টেলসিং রাজপুত, hi hello, like done করো। এই যে এসছে রাহুল, হাই হ্যালো, কি করছো, কেমন আছো? Like, thank you. যারা যারা জয়েন করছো একটু লাইক ডান করো। টেলসিং রাজপুত, লাইক ডান করো। Hi hello hello. Rahul এখন শুয়ে, আচ্ছা শুয়ে আছে রাহুল, ঘুম দিচ্ছ নাকি? বলো বলো, তুমি বলো, কেমন আছো, কি করছো বলো। শুভঙ্কর দাদা এসছে, কেমন আছো বলো শুভঙ্কর দাদা? ইতু, অনেক অনেক ভালোবাসা তোমাকেও শুভঙ্কর দাদা। Number 3 like done. শিল্পী এসছে, হাই হ্যালো শিল্পী, কেমন আছিস বল, কি করছিস? নেটওয়ার্ক ডিস্টার্ব শুরু হয়ে গেছে তাই? জানি না, আমি তো ছাদে বসে আছি সেই জন্য। শিল্পী কি করছিস বল? শিল্পী তুই কি করছিস? আজকে কি ঘুমাসনি নাকি শিল্পী?
যারা যারা জয়েন করছো একটু লাইক ডান করো। কারো কি কমেন্ট শো করছে না? বুঝতে পারছি না। আমি ভালোই আছি। আচ্ছা, 1 মিনিট দাঁড়াও, আমার কমেন্ট শো করছিল না, দাঁড়াও। ঠিক আছে বলো, ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। আচ্ছা, শিল্পী বলছে কেমন আছিস? ভালো আছি শিল্পী, তুই কেমন আছিস, কি করছিস বল। রাহুল আছে, ভালো আছি। আচ্ছা, সোনামণি হাই আপু, কেমন আছো? ভালো আছি সোনামণি, তুমি কেমন আছো বলো? লাইক ডান করো। রাহুল আছে, সোনামণি বলছে লাইক দিলাম, thank you. শিল্পী বলছে ঘুমাচ্ছিলাম রে। নেট কিন্তু লটর পটর করছে, বোতল ছুঁড়ে মারবে নাকি শুভঙ্কর দাদা? রাহুল বলছে কমেন্ট শো করছে না কেন, ঠিক করো। হ্যাঁ ঠিক করছি, ঠিক করেছি গো। তোমরা ঝটপট এবার কমেন্ট করো দেখি তো। এই যে রাহুল আছে, হাত তুলছে রাহুল। যারা যারা জয়েন করছো একটু লাইক ডান করো গো বন্ধুরা। যারা যারা জয়েন করছো, আচ্ছা ঠিক আছে। এবার দেখা যাচ্ছে না বন্ধ করে দেবো? না এবার বালতি ছুঁড়ে মারবো। বালতি ভেঙে যাবে। শিল্পী কোথায় চলে গেলি? আবার বর ফোন করেছে বলে চলে গেলি নাকি? শুভঙ্কর বলছে না ঠিক আছে। আচ্ছা, না দেখা যাচ্ছে। আচ্ছা, শিল্পা এসছে। শিল্পা কেমন আছো গো দিদি? আমি ভালো আছি গো শিল্পা, তুমি কেমন আছো বলো? লাইক ডান করো গো। শিল্পী বলছে ননি কি করছে? ননি ঘুমাচ্ছে, 5টার সময় পড়তে যাবে। শুভঙ্কর দাদা বলছে তো তুমি কি খেলে? আমি ভাত খেয়েছি, মাছের ঝোল, ভাত, মাছ ভাজা, চাটনি, মাছের আইটেম সব। রাহুল হাসি দিচ্ছে। রাহুল অত হাসছো কেন, কি হলো বলো? অন কেন, অন কেন, কোথায় যাবে অন রেখে? ঘুম দেবে? দোকানে যাচ্ছি। ও আচ্ছা ঠিক আছে যাও। এই জন্য মোটা হয়ে যাচ্ছ তাই? আচ্ছা, মোটু, মোটু। শিল্পা বলছে, ভালো আছি, লাইক আগে করে দিয়েছি। আচ্ছা, ঠিক আছে। হাফেজ মোহাম্মদ মাহিদি হাসান, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, দুর্গাপুর। লাইভে গেছিলে আজকে? কার লাইভে গেছিলাম? অনু লাইভে গেছিলে আজকে? অনু, অনুটাকে আমি জানি না অনুকে। আমি যে সিজাই দিদি লাইভে গেছিলাম, আর হচ্ছে ওই কী নাম, রাজু বাইন, ওর লাইভে গেছিলাম। রত্না দিদি লাইভে যাওয়া হয়নি, আর কারো লাইভে যাই না আমি। শিল্পী বলছে, এখনও কল করেনি, করবে একটু পরে। আচ্ছা, রাহুল আছে, হাসি দিচ্ছে। SK Ibrahim, hi, hello. বেইমান পিয়া, হাই। এই যে বেইমান পিয়াটা, এটা মনে হচ্ছে রানা দাদা। আচ্ছা, রানা দাদা এসছে। আইডি চেঞ্জ করেছো নাকি রানা দাদা? শিল্পা ব্যানার্জি, আজ খুব সুন্দর লাগছে, তাই? Thank you. বেইমান প্রিয়া, লাইক ডান। আচ্ছা, এসকে শিল্পী বলছে, দুপুরে কি খেয়েছিস? বললাম না, পেঁপে আলু দিয়ে মাছের ঝোল, পমফ্রেট মাছ ভাজা আর হচ্ছে চাটনি। শিল্পা, কেমন আছো? চিনতে পারছো? বেইমান বলছে হ্যাঁ, আচ্ছা। আর রানা দাদা, মোহাম্মদ আরিফ, প্রিয়া দেব, क्या क्या? শুভঙ্কর বলছে, শিল্পা কখন লাইভ করে? শিল্পা, শিল্পা ব্যানার্জি, কখন লাইভ করো বলো? দুপুরে খাওয়া হয়ে গেছে দাদা ভাই, তুমি খেয়েছো? আমি দুপুরে খেয়ে নিয়েছি, 1:30 2টোর সময় আমাদের খাওয়া কমপ্লিট হয়ে যায় প্রত্যেক দিন। মোহাম্মদ আরিফ বলছে, আপনার বাসা কি ভারতে? হ্যাঁ, আমার বাসা ভারতে। প্রিয়া দেব, I am from Japan. Thank you live join করার জন্য।
সবাই একটু জয়েন করো, লাইক ডান করো বন্ধুরা, পাশে থাকো। আমি একটু মিউট করে রাখ, সবাই গল্প করো। আমার চ্যানেল মানে হয়নি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে দুর্গাপুর। তোরা খেলা ঠিক আছে, আমি মিউট করছি, তোমাদের সাথে পরে কথা বলছি। তোমাকে বলছিল, বলছি শিল্পা।